গর্ভবতী মায়েরা যে খাবার খাবেন। এই পৃথিবীতে প্রতিটি শিশুর জন্যই মা হল বটবৃক্ষের মতো। মায়ের অফুরন্ত স্নেহ ভালোবাসায় শিশুরা নিরাপদ ও নির্ভাবনায় বেড়ে ওঠে। তাই সবার আগে প্রসূতি মায়ের পুষ্টির দিকে লক্ষ্য রাখতে হবে। সুস্থ স্বাভাবিক সন্তান জন্মদানের প্রধান শর্ত গর্ভবতী মায়ের যথাযথ পরিচর্যা। গর্ভকালীন প্রথম তিন মাস অত্যন্ত ঝুঁকিপূর্ণ। এ সময় প্রসূতি নারীর খাবারে অরুচি, বমি বমি ভাব, অনেক ক্ষেত্রে ওজন কমে যাওয়া ও রক্তশূন্যতা দেখা দেয়। তাই পরিবারের সদস্যদের হবু মায়ের সুস্বাস্থ্য এবং সুষম খাদ্য নিশ্চিত করতে হবে। বিশেষ করে পাঁচ মাস থেকে ভ্রূণের যথাযথ বৃদ্ধির জন্য মায়ের খাবারটা হওয়া চাই সুষম, সঙ্গে আমিষ, ক্যালসিয়াম, ভিটামিন, খনিজ পদার্থ এবং পর্যাপ্ত পানি যাতে থাকে। সেই সঙ্গে পর্যাপ্ত ঘুম ও বিশ্রাম নিশ্চিত করতে হবে। যেমন যুক্তরাষ্ট্রের খাদ্য ও পুষ্টি বোর্ড গর্ভবতী মহিলাদের গর্ভের শেষ দুই মাস তাদের প্রয়োজনীয় আমিষের চাহিদার সঙ্গে অতিরিক্ত বিশ গ্রাম আমিষ গ্রহণের পরামর্শ দিয়েছেন। এসব আমিষ উৎকৃষ্ট এবং প্রাণীজ হওয়া বাঞ্ছনীয়। পাশাপাশি খাবারে যাতে পাঁচশো মিলিগ্রাম অতিরিক্ত ক্যালসিয়াম ও পাঁচ মিলিগ্রাম লোহাও থাকে। ক্যালসিয়ামের চাহিদা পূরণের জন্য পর্যাপ্ত দুধ ও বাদাম খাওয়ার পরামর্শ দিয়েছেন তারা। এছাড়া ক্যালসিয়াম ও ভিটামিন ডি এর অভাবে এ সময় অ্যাস্টিওম্যালেসিয়াম নামে অস্থি বা হাড়ের রোগ দেখা দেয়। এছাড়া এ সময় আয়োডিনযুক্ত খাবার যেমন সামুদ্রিক মাছ গর্ভবতী মায়ের খাদ্যের তালিকায় থাকা উচিত, কারণ আয়োডিন শিশুর বুদ্ধি ও মস্তিষ্কের বর্ধনের জন্য জরুরি। গর্ভাবস্থার প্রথম দিকে যেখানে গর্ভস্থ শিশুর ওজন প্রতিদিন বড়জোর এক গ্রাম করে বৃদ্ধি পায়, সেখানে পাঁচ মাসের পর প্রতিদিন দশ গ্রাম করে ওজন বাড়তে শুরু করে। গর্ভাবস্থার শেষ দুই মাস শিশুর মোট ওজনের অর্ধেক বৃদ্ধি পায়। সেজন্য মায়ের পুষ্টির দিকে বিশেষভাবে গুরুত্ব দিতে হবে। প্রতিদিন খাদ্য তালিকায় সকাল আটটা থেকে সাড়ে আটটা রুটি চারটি অথবা পরোটা দুটি, একটি ডিম ও দুই কাপ সবজি, এগারোটা থেকে সাড়ে এগারোটায় আড়াইশো মিলিগ্রাম দুধ অথবা বাদাম ষাট গ্রাম, বিস্কুট দুটি অথবা মুড়ি, যে কোনো একটি মৌসুমি ফল, দুপুরে ভাত তিন কাপ, মাঝারি চায়ের কাপে মাছ ও মাংস দুই টুকরো, সপ্তাহে একদিন সামুদ্রিক মাছ, শাকসবজি, সালাদ ও লেবু, ডাল এক কাপ। বিকেল পাঁচটা থেকে ছয়টা দুধ আড়াইশো মিলি বা স্যুপ অথবা ষাট গ্রাম বাদাম, বিস্কুট অথবা মুড়ি তিরিশ গ্রাম অথবা নুডলস এক কাপ। রাতে ভাত চার কাপ, মাছ ও মাংস অন্তত দুই টুকরো, সপ্তাহে একদিন সামুদ্রিক মাছ, শাকসবজি ও এক কাপ ডাল। খাদ্য সম্বন্ধে কিছু প্রচলিত ভ্রান্ত ধারণা। বাড়ির অনেক বয়োজ্যেষ্ঠ আছেন যিনি হবু মাকে বাড়তি খাবার খেতে নিষেধ করেন। তাদের ধারণা বাড়তি খাবার খেলে পেটের সন্তান বড় হয়ে যাবে, আর বড় হলে সিজার করতে হবে, ফলে মা অপুষ্টিতে ভোগেন এবং কিছু কম ওজন নিয়ে অপরিণত অবস্থায় ভূমিষ্ঠ হয়। এটা একেবারেই ঠিক নয়। এছাড়া মাকে কিছু পুষ্টিকর খাবারের বিষয়ে ভ্রান্ত ধারণা দেওয়া হয়, যেমন মৃগেল মাছ খেলে সন্তানের মৃগী রোগ হয়, বোয়াল মাছ খেলে সন্তানের চোয়াল অনেক বড় হয়, শিং বা শোল মাছ খেলে সন্তানের দেহ সর্পাকৃতির হয়, শশা জাতীয় কোনো সবজি খেতে বাধা দেওয়া হয়, বলা হয় সন্তানের দেহের চামড়া ফাটা ফাটা হবে, কলা খেলে ঠান্ডা লাগবে, চন্দ্রগ্রহণ বা সূর্যগ্রহণের সময় সারা দিন না খেয়ে থাকতে হবে ইত্যাদি অগণিত ভ্রান্ত ধারণা আছে, যা শুধুই ভ্রান্ত। এসব হবু মায়ের অপুষ্টিরও কারণ বটে।